প্রচারে বেরিয়ে তো ভালোই লাগছে, ভালো লাগারই কথা। এই প্রচারটা 2 মাস ধরে চালাতে হবে আমাকে এবং আমার সহকর্মীদের।
আপনার জায়গায় এবার বরানগরে সজল ঘোষকে প্রার্থী দল করেছে, কি মনে হয় সজল ঘোষ জিততে পারবেন?
ভীষণ ভালো প্রার্থী, আমি দলকে ধন্যবাদ জানাই। সজলের মতন একটা কর্মঠ এবং সাংগঠনিক দক্ষতা রয়েছে, মানুষের পাশে দাঁড়াতে পারে, পরিশ্রম করতে পারে, এমন একজনকে প্রার্থী করার জন্য, এবং সজলের জয় সম্পর্কে আমি নিশ্চিত।
বরানগরে বিজেপির সংগঠন এখন কি অবস্থায় রয়েছে?
বরানগরে বিজেপির একটা সংগঠন আছে, ছিল এবং আছে, সেটা ইদানিংকালে আরও শক্তিশালী হয়েছে বা হবে।
তোমার হাত ঢুকছে, হাত ঢুকছে, পেছনে আনো, পেছনে আনো। তোমার না,
তার কারণ যে তৃণমূলকে তো ভোট দেওয়ার কথা, তৃণমূল কজন আর কদিন থাকবে এটা আমি তাই ভাবছি। তার কারণ তৃণমূল থেকে ভেঙে চলে আসার জন্য অলরেডি চেষ্টা চরিত্র চলছে। বরঞ্চ আমি যা শুনেছি জানি, আমি তো নতুন, যে এবার ওই রকম এলেই নিয়ে নেওয়া হবে না, এবার নাকি ছেঁকে টেকে নিয়ে নেওয়া হবে। রাজ্য নেতৃত্বকেও সেই নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্ব, আমিও সেটাই শুনেছি। সুতরাং আর তৃণমূল সম্পর্কে মানুষের যে পারসেপশন, যতদূর আমি ফিল করেছি বা বুঝেছি, তাতে তৃণমূলকে ভোট দেওয়ার কথা মানুষ নিশ্চয়ই আগামী, কারণ মানুষ তো তৃণমূলকে ভোট দিয়েই তো এনেছিল তিনবার, কিন্তু মানুষের সেই আশা, মানুষের সেই আকাঙ্ক্ষা এবং মানুষ যেটা চেয়েছিল সেটা পূরণ হয়নি, ধূলিসাৎ হয়ে গেছে।
তা বরানগর তৃণমূলের খুব শক্ত ঘাঁটি, সেখানে দাঁড়িয়ে সজল ঘোষ মনে হয় যে একটা টাফ ফাইট দিতে পারবেন?
শক্ত ঘাঁটি তো ওটা ছিল একটা সময় সিপিএমের, কোনো ঘাঁটি কারু শক্ত ঘাঁটি নয়। বাংলাও এক সময় সিপিএমের শক্ত ঘাঁটি ছিল, বাংলাও এক সময় কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল, আজকে বিধানসভায় তারা শূন্য। ভারতবর্ষ একটা সময় শক্ত ঘাঁটি ছিল কংগ্রেসের। তো সুতরাং টেকেন ফর গ্রান্টেড হয় না। ভোটারকে যেদিনকে এইটা মনে করবে যে এরা আমি যা খুশি তাই করব আর ভোট দেবে, এইটা যেদিন যে ব্যক্তি বা দল মনে করবে তাদের বিপদ অবশ্যম্ভাবী।
দাদা, সজলদা বলছে যে কাকু ভাইপো দুজনেই মধ্য মধ্য উত্তর কলকাতার লোক, সেখান থেকে দাঁড়িয়ে পিসি ভাইপোর মতো কি কাকু ভাইপোর কোনো স্ট্র্যাটেজি রয়েছে বরানগর এই মুহূর্তে?
না, ছোটবেলার থেকে একসঙ্গে ওর বাবার সঙ্গে আমরা রাজনীতি করেছি।
খুব ছোটোর থেকে দেখেছি সজলকে, সুতরাং সেই হিসাবে আমাকে সজল কাকা ডাকে, আমাকে বাবু মানে তমোঘ্নও তো কাকা ডাকে। তো আমাদের বাংলায় এই পরম্পরাটা তো রয়েছে, তো এটার সঙ্গে ওই পিসি ভাইপো মিলানোর কেন চেষ্টা করলেন আপনি, আমি বুঝতে পারলাম না।
উত্তর কলকাতাতে বিভিন্ন সমস্যা আছে, এছাড়া জল জমার সমস্যা, ব্যাপারটা কি আপনি দিল্লিতে গিয়ে ব্যাপারটা দেখবেন? প্রতিশ্রুতি থাকলেও এটা।
রাজ্য পুরসভা যার যেটা কাজ তারা যদি সেটা করে, কেন্দ্রের কাজ কেন্দ্র করেছে, কেন্দ্র করবে। কিন্তু কেন্দ্র সমস্যা হচ্ছে না, কেন্দ্র হিসাব চায়, মানুষের টাকার হিসাব তো চাইবেই। হিসাব চাইতে হয় কেন? হিসাব দিয়ে দিলেই তো পারতো, তাহলে চাইতে হতো না।